একদম নিট অ্যান্ড ক্লিন। বেচেও আমি আরাম পাইছি এবং আমার পার্টি ভাইও বেচার জন্য আরাম পায়, সেই প্রোডাক্ট আমি তৈরি করছি।
আজকের বাজার নাকি কমছে?
আজকে বাজার কালকে চেয়ে চার পাঁচ টাকা কম।
তাহলে আপনি বুঝতে পারেন না যে বাজার কমবে বা বাড়বে,
না, এটা ফির কাঁচামাল বুঝা যায়।
বোঝার কোনো বুদ্ধি ছিল না।
না না, বুদ্ধি ছিল।
দর্শক, আজ আবার চলে এসেছি স্টিক আলুর ক্ষেতে। এই ক্ষেতটি হাওয়ায় বিক্রি করলেন। আমরা ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে জানবো এই ক্ষেতটি কিভাবে কিনলেন এবং আজকের বাজার কেমন যাচ্ছে। আমরা শুনতে পেয়েছি আগের বাজারে নাকি এই আলুটা কেনা হয়েছে, আলুর ক্ষেতটি। আজ জানবো কত করে বাজার যাচ্ছে এবং আলুর ফলন কেমন হয়েছে।
হাওয়ায় আসি কিনলাম, এখানে দরদাম করিয়া হাওয়ায় কিনলাম
আচ্ছা, আপনি এটা কয় শতক জমি কিনলেন?
সাড়ে ছয় দম।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চলে এসেছি কৃষক রব্বানী ভাইয়ের আলুর ক্ষেতে। জানবো উনি আলু কিভাবে বিক্রি করলেন, আলুর ফলন কীরকম পেয়েছেন, তো কিভাবে বিক্রি করলেন জানবো, সরাসরি ওনার সঙ্গে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলু কি আলু চাষ করছিলেন?
ভাই এটা স্টিক আলু,
আচ্ছা, আলুর ফলন কেমন বুঝলেন?
ফলন পঁচাত্তর দিন কি তো খ্যাত, সেদিক দিয়ে আমাদের প্রোডাকশন খুব ভালো, আর আলুর গুণগত মানও ভালো, কোনো পোকা নাই, খাউন নাই।
ভাই কখন থেকে আলু উঠে শুরু করছেন?
এই সকাল নয়টা থেকে।
নয়টা থেকে।
জি,
কতক্ষণ সময় লাগতে পারে আরও?
বিকাল পাঁচটা পর্যন্ত।
বিকেল পাঁচটা পর্যন্ত উঠে কি আজকে শেষ হয়ে যাবে?
পাঁচটা পর্যন্ত। জি, শেষ হয়ে যাবে।
এই আলুটা আপনার কোথায় যাচ্ছে?
যাবে ঢাকা নারায়ণগঞ্জ।
ভালো আছেন তো না?
হ্যাঁ, আল্লাহর রহমত আছে ভালো।
আচ্ছা, আমি শুনলাম এই আলুর ক্ষেত কিনলে কি আপনি লস করবেন?
হ্যাঁ, এখন লস হচ্ছে, মানে চৌত্রিশ টাকা কেজি হিসেবে কিনছি, এখন বিক্রি হচ্ছে মানে
এখন তো দাম মেলা দিয়ে কিনছি, এখন তো বাজার ফির পড়ে গিয়ে।
আচ্ছা, আপনি যেদিন বিক্রি করছিলেন সেদিন বাজারটা ভালো পাইছিলেন?
আমি যেদিন বিক্রি করছি সেদিন আমি কম রেটে বিক্রি করছি, সেদিন বাজার কম ছিল। আমার পাড়ি ভাই আলু নেওয়ার পর দুই এক টাকা বাড়ছে, আমার তাতে কোনো দুঃখও নাই কষ্টও নাই।
আচ্ছা, এই ক্ষেতের আলু আপনি কেমন পাইলেন? আপনার দাগ নষ্ট?
না, আলু মোটামুটি ফ্রেশ, কিন্তু ফলনটা একটু কম।
হুম, ফলনটা কম, ধরতি কম,
জি, ধরতে কম,
এটা হলো চব্বিশ শতক জমিতে, চব্বিশ শতাংশ জমিতে ন আশি থেকে পঁচাশি দিন বা নব্বই দিনের মধ্যে আলুটা যদি উঠানো যায় তাহলে আলুটা নিম্ন বত্রিশশো থেকে চৌত্রিশশো কেজি মাল হবে।
মানে এটাই পারফেক্ট টাইম।
এটা এটা পারফেক্ট টাইম। হ্যাঁ, আর এটা আমাদের আগুর প্রজেক্ট, এই আগুর প্রজেক্টের কারণে পঁচাত্তর দিনের মাল আমরা ডেলিভারি দিচ্ছি এখানে আজকে। সেক্ষেত্রে আমাদের প্রোডাকশানটা একটু কমবে, চৌত্রিশশো পঁয়ত্রিশশো হবে না, এই বাইশশো তেইশশোর মধ্যে আমাদের এই ওয়েটটা থাকবে।
একটু কমতে পারে আরও দুই এক টাকা।
মানে এটা কি কমার দিকে এখন, মানে আলু উঠার কারণে?
জি জি, এখন জি আলু একটু ফলন বেশি তো।
হুম, এটা আপনি উঠাচ্ছেন।
হ্যাঁ, আগাম প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ
আর পরবর্তীতে যেগুলো একশো একশো বিশ বা আশি দিন, সেগুলো তো আরও পরে আছে, ওটা আর কতদিনে আসতে পারে?
হ্যাঁ, হলে আরও পরে এটা আর আছে বাকি প্রায় এক মাসের মতো। এক মাসের মতো আমার এক মাস পর অ্যাভেলেবেল মাল পাওয়া যাবে, প্রতিটা জমিতে মাল পাওয়া যাবে।
তা আমি তো দেখতেছি মাল এভাবে উড়ে উড়েতে শেষ হয়ে যাচ্ছে।
এখন শেষ যদি হয় তো হয়ে যাবে।
এখন আপনার বিক্রি হবে কত?
এখনও হিসাব পাতি হয় নাই তো, হবে হয়তো তিন লাখ পনেরো বিক্রি হতে পারে।
মানে লসের আইটেম, আবার তো আপনার খরচও আছে।
হ্যাঁ, লস হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, খরচ মেলা টাকা হবে, না হলেও তিরিশ হাজার টাকা খরচ হবে।
দাম কম থাকার কারণে আলুটা তোলে নাই পাড়ি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এখন তুলিয়ে এখন মাল তোলার পর আবার বাজার কমছে, দোষ কারোই নেই।
এটা তো দোষ কারোই নাই,
এইভাবে বাজার অল্টারনেট করলে তো ভেজাল।
তা তাহলে আপনি এভাবে কিনলেন কেন?
বাজারটা মনে করো রাতে রাত্রি কমে গেছে, বুঝতে পারিনি।
বুঝতে পারেন নাই।
পঁচাশি থেকে নব্বই দিনের মধ্যে এই স্টিক আলু তুললে আলু হবে বত্রিশশো থেকে চৌত্রিশশো কেজি।
হুম। আচ্ছা, আপনি এটা কীরকম দামে বেচছিলেন
এটা আমি জমি হাওয়াই বিক্রি করছি, হাওয়াই
হাওয়াই? কত শতক জমি বিক্রি করলেন হাওয়াই কত টাকায়?
ছয় দন ছয় দন বারো শতক জমি, এই ছয় দন বারো বারো চোদ্দো শতক জমি হবে।
হুম হুম
আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
হুম। আর আজকের নাকি বাজার কম?
বাজার আলুর বাজার কি, ওটা কি সুপেরগুলো দিকে বাজার লাগিয়ে দেওয়া থাকে নাকি?
আচ্ছা আচ্ছা
বাজার তো আপ ডাউন করবে, আজ দুই টাকা কমবে, কাল ছয় টাকা বাড়বে, কাল ছয় টাকা বাড়বে, আজ দুই টাকা কমবে, এই ব্যাপার হলো বাজার।
আচ্ছা
কাঁচামালের কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই।
আচ্ছা,
হুম, তিন লাখ চল্লিশ
কত টাকা দিয়ে কিনছেন?
ষাট টাকা আট টাকা করে লস আসতেছে।
তাহলে এভাবে আপনি কিনলেন কেন?
আর কিনছিলাম আশায়, লাভের আশায়, বেশি ছিল, আজকে বাজার কমলো।
লাভের আশায়, মানে তখন তো বাজার বেশি ছিল, আজকে বাজারটা কমলো, দিছে নাকি বেশি
হ্যাঁ, মানে আলু তুলতেছে বেশি আর কি।
এই কারণে?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই লসটা আপনি পোষাবেন কিভাবে?
এখন তো মনে করো এখন আমার তো এই যে খ্যাত কিনবো আরও কিনবো, এখন ইয়াতে যেটাতে হবে বাজারে পাবো সেটা। এখন আলু আজকে তুলতেছি, এখন আজ বাজার হলো সাতাশ টাকা কেজি।
তাহলে তো আপনার লস।
এখন তো লস কেজিতে মনে করো ষাট টাকা ষাট টাকা আট টাকা করে লস আসতেছে।
মানে আপনি যখন কিনছিলেন তখন বাজার কেমন ছিল আর আজকের বাজার কেমন?
তখন তো তিরিশ বত্রিশ টাকা ছিল, এখন মনে করো আঠাশ টাকা আজকে, কালকে বলছিলাম বত্রিশ, আজ আঠাশ।
তাহলে আপনি কি ভাবতেছেন এখন আপনার লব লাভ লস?
লস মনে হবে, এটা তো মনে হয়।
আবার আপনি এই আলুটা যখন কিনছিলেন সেদিন বাজার কেমন ছিল আর আজকের বাজার কেমন?
সেদিনে বাজার ছিল চৌত্রিশ টাকা, এখন আলু আজকে তুলতেছি, এখন আজ বাজার হলো সাতাশ টাকা কেজি।
তাহলে তো আপনার লস।
এখন তো লস কেজিতে মনে করো ষাট টাকা ষাট টাকা আট টাকা করে লস।
প্রিয় দর্শক, জানতে পারলেন আজকের স্টিক আলুর ক্ষেত থেকে আলু কিভাবে বিক্রি করলেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সব এলাকার লোকজন দিয়ে আলু উঠানো হচ্ছে। তো সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।